সো গাইস ফাইনালি তোমাদের যাদের যাদের কাছে ললিমোড নাই তাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হতে চলেছে। কারণটা হলো ফাইনালি তোমাদেরকে ললিমোড ফ্রিতে দেওয়া হবে। যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, আগে কিন্তু আমাদেরকে এক ডায়মন্ড টপের ভিতরে ললিমোড দেওয়া হয়েছিল, যেখান থেকে কিন্তু আমরা ক্লেমের মাধ্যমে একদমই ফ্রিতে কোনো ধরনের কোনো সমস্যা ছাড়াই কিন্তু নিতে পারছিলাম ললিমোড প্রথম ডায়মন্ড টপের মাধ্যমে। তো এই অপশনটা কিন্তু আবারও আমাদের গেমের ভিতরে আনতে চলেছে। এখন পর্যন্ত এই সম্পর্কে কতটুকু আপডেট আসছে এবং কি এই ব্যাপারে কতটুকু গেইনা নতুনভাবে আপডেট জানাইছে সেটা তোমাদেরকে প্রপারলিভাবে আজকে ভিডিওতে জানাই দিতে চলেছে। শুধুমাত্র এই ব্যাপারটা না, তার পাশাপাশি আমাদের গেমের ভিতরে অনেকগুলো ইভেন্ট কনফার্ম হয়ে গেছে, সেই ইভেন্টের ব্যাপারগুলো এবং কি আমাদের গেমের ভিতরে আসতে চলেছে নতুন রমজান স্পেশাল রিওয়ার্ড, সেই রিওয়ার্ডগুলোর ব্যাপারগুলোও তোমাদেরকে ক্লিয়ার টু ক্লিয়ার ভাবে আজকে ভিডিওতে সবার আগে দেখাই দিতে চলেছে। সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি, তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা করে লাইক করে দাও। আর আজকের ভিডিও লাইক আমি রাখতেছি 3.9K। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না তাহলে কিন্তু এই যে লাইক পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দাও। আর লাইক আমি কিভাবে পূরণ হয়ে যায় দেখতে থাকো। তো যাই হোক, এবারে তোমাদেরকে ললিমোডের পাশাপাশি আপকামিং সত্রে যে জিনিসগুলো ফ্রি ইভেন্টের মাধ্যমে আসবে সবগুলোই তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তার আগে তোমাদেরকে জানিয়ে দিতে চাই, বর্তমানে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেকগুলো ইভেন্ট আসছে। এই ইভেন্টগুলোতে স্পেন্ড করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার। এখান থেকে তোমরা খুব কম দামে ডায়মন্ড নিতে পারবে। তার সাথে এখানে উইকলি পাবে 143 টাকায়, মান্থলি পাবে 710 টাকায়। তাছাড়া অন্য অন্য ডায়মন্ডের প্রাইসও অনেক কম। আর ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটেই পেয়ে যাবে। আর টিএস বাজার ওয়েবসাইটটাকে অ্যাপস হিসেবে ব্যবহার করার জন্য 3 ডটে ক্লিক করার পরবর্তীতে ইনস্টল অ্যাপসে ক্লিক করার পরবর্তীতে ইনস্টল করলে তোমরা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারবে। তোমাদের সুবিধার জন্য ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে আমি ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিলাম। তো যে অনেকটা সময় নষ্ট হয়ে গেল, এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি ভিডিওর মেন টপিকে নিয়ে আসি। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি, রমজান স্পেশাল কিন্তু আমাদের গেমের ভিতরে ইভেন্ট আসতে চলেছে, যার মাধ্যমে কিন্তু আমরা অনেক রিওয়ার্ড দেখতে পাবো, যেখানে ফ্রি রিওয়ার্ডের পাশাপাশি অনেকগুলো কিন্তু ডায়মন্ড খরচ করার রিওয়ার্ড থাকবে। তো ওভারঅল যে জিনিসগুলো থাকবে আর কি রমজান স্পেশাল ইভেন্টের ভিতরে সবগুলোই তোমাদেরকে এবার বিস্তারিত দেখাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, প্রথমত তোমরা দেখতে পাচ্ছ একটা গামছার মতো কিন্তু মুখে কিন্তু এটা বাঁধানো আর কি আছে মাস্কের মতো, যেটা কিনা থাকবে স্পেশালভাবে। তার পাশাপাশি এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা কিন্তু ড্রেস, যেটা কিনা তোমরা দেখতে পাচ্ছ বলতে গেলে সাদা কালার এবং কি মোটামুটি ভালোই। এবং কি তার পাশাপাশি তোমরা একটা ভাউচার দেখতে পাচ্ছ, যেটা কিনা আমাদের নতুন বলতে গেলে ইভেন্টের ভাউচার হবে। এবং কি এখানে কিন্তু মেয়ের ড্রেসের পাশাপাশি ছেলের ড্রেসও আছে। তো তোমরা দেখতে পাচ্ছ যে মেয়ের ড্রেসটা এটা কিন্তু আমাদের আপকামিং সদরে ফ্রিতে দেওয়ার চান্সেস আছে। আর পাশাপাশি এখানে কিন্তু একটা যে ছেলের ড্রেস দেখতে পাচ্ছ, এই ড্রেসটা কিন্তু আমাদেরকে ফ্রিতে দেওয়া হবে না, এটা আমাদেরকে ডায়মন্ড খরচ করার ইভেন্টে দেওয়ার চান্সেস আছে। তার পাশাপাশি এখানে কিন্তু শুধুমাত্র এই ড্রেসগুলো না, তার পাশাপাশি আরও নতুনত্ব অনেক ড্রেস আনানো হয়েছে, যার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ উটের উপর ড্রেস এবং কি সাদা ফুল টু ফুল সাদা তোমরা দেখতে পাচ্ছ যে ড্রেসটা, এটাও কিন্তু আসছে, যেটাও কিনা মোটামুটি আমাকে ভালোই লাগছে। আর ড্রেসের পাশাপাশি কিন্তু নতুনত্বভাবে অনেকগুলো গ্লোয়ালের স্কিনের পাশাপাশি নতুন কিন্তু গ্রেনেডের স্কিনও বানানো হয়েছে, তো সেগুলো তোমাদেরকে দেখাই দিতেছি। তার আগে তোমরা ড্রেসটা দেখে নাও। তোমরা দেখতে পাচ্ছ মাস্কটা কিন্তু একদমই ব্ল্যাক টাইপের এবং কি চুল থেকে শুরু করে ওভারঅল আমাকে সাদা ড্রেসটা মোটামুটি ভালোই লাগছে। তো তোমাদেরকে এই ড্রেসটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। তার পাশাপাশি রমজান স্পেশালভাবে কিন্তু নতুন বলতে গেলে গুলালের স্কিন আসতে চলেছে, যে গুলালের স্কিনটা আসতে চলেছে সেটা তোমরা দেখতে পাচ্ছ এবং কি গ্রেনেডটার স্কিনটাও তোমরা দেখতে পাচ্ছ। আর পাশাপাশি কিন্তু আমাদের এবারও প্যানের স্কিনের পাশাপাশি ছোটোখাটো যে রিওয়ার্ডগুলো থাকে সেগুলোও থাকবে। তো যাই হোক, কোন রিওয়ার্ডটা কোন ইভেন্টের ভিতরে দেয় অথবা কোন রিওয়ার্ডটা আমাদেরকে ফ্রিতে দেয় সেগুলোকে এখন পর্যন্ত আমি কনফার্মে জানতে পারি নাই। তবে এই রিওয়ার্ডগুলো কিন্তু আমাদের রমজান স্পেশালভাবে আসবে এবং কি এগুলো হয়তো বা ডায়মন্ড খরচ করার ইভেন্টের মাধ্যমে এবং কি কিছু কিছু জিনিস আমাদেরকে ফ্রিতেও দিতে পারে। এবং কি তোমরা দেখতে পাচ্ছ M887 এর কিন্তু স্কিনও আছে, যেটা কিনা আমাকে মোটামুটি ভালোই লাগছে।
আর এটা কিন্তু লেজেন্ডারি টাইপের হবে, বলতে গেলে সাধারণ কোনো গান না ভাই, একটু মোটামুটি ভালোই। এবং কি তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা বলতে গেলে স্পেশালভাবে কিন্তু আমাদেরকে একটা মানে নতুনত্ব গানও দেওয়া হবে, যেটা কিনা স্কারের উপর ভিত্তি করে হবে। তার পাশাপাশি কিন্তু আমাদেরকে লুট বক্সের স্কিন এবং কি প্যারাশুটের স্কিন, যেটা কিনা ছোটোখাটো রিওয়ার্ড হিসাবে কিন্তু অ্যাড করে দেওয়া হবে। তো যাই হোক, এই সব জিনিসগুলোই কিন্তু রমজান স্পেশালভাবে ইভেন্টের ভিতরে আসবে, যেটা 100% কনফার্ম হয়ে গেছে, যখন এটা তোমাদেরকে আগে ভাগে জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, কথা না বাড়িয়ে ডাইরেক্টলি এবার আমি তোমাদেরকে ললিমোটের ব্যাপারটা এবং কি আরও অনেক কয়েকটা ইম্পর্টেন্ট আপডেট আছে সেগুলো তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তার আগে তোমাদের সকলের উদ্দেশ্যে একটা প্রশ্ন রাখি, আর আজকের প্রশ্ন হলো ফ্রি ফায়ার গেম তুমি কয় আঙ্গুল দিয়ে খেলো? এটাই হলো আজকের প্রশ্ন। পার্সোনালি আমি জয় আঙ্গুল দিয়ে খেলি সেটা কমেন্ট লিখে দেবো। একইভাবে তোমরা যদি 2 আঙ্গুল দিয়ে খেলো 2 লিখে দেবা, 3 আঙ্গুল দিয়ে খেলে 3 লিখে দেবা, 4 আঙ্গুল দিয়ে খেলে 4 লিখে দেবা, জয় আঙ্গুল দিয়ে খেলো না কেন সেটা কমেন্ট লিখে দেবা। আমি প্রত্যেক কমেন্ট চেক করবো, যখন প্রত্যেকে তোমাদের পার্সোনাল ওপিনিয়ন কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবাই না। তো যাই হোক, আমি তোমাদেরকে ললিমোট ফ্রির ব্যাপারটা ডাইরেক্টলি জানিয়ে দিতেছি। তার আগে তোমাদেরকে জানিয়ে দিই, বর্তমানে কিন্তু আমাদের গেমের ভিতরে একটা নতুন নোটিশ আসছে, যেটা তোমরা অনেকেই লক্ষ্য করছো, আবার অনেকেই লক্ষ্য করো নাই। আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি নোটিশে কি বলা হয়েছে। এখানে লক্ষ্য করলে দেখতে পাবে এখানে আমাদের নতুন গোল্ড রয়্যাল সম্বন্ধে কিন্তু অনেক বড় একটা আপডেট দেওয়া হয়েছে। আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলি ব্যাপারটা খোলামেলাভাবে। তো যেমন তোমরা দেখতে পাচ্ছ আমাদের বর্তমানে কিন্তু গোল্ড রয়্যালে এই বান্ডেলটা আছে, আর এই বান্ডেলটা কিন্তু শেষ হয়ে যাবে বলতে গেলে 29 দিন পরবর্তীতে। 29 দিন পরবর্তীতে কিন্তু আমাদের নতুন বান্ডেল আসবে, আর আমাদের কিন্তু পরবর্তী ওবি আপডেট আসবে বলতে গেলে 71 দিন পরবর্তীতে। আর 71 দিন পরবর্তীতে যেহেতু আমাদের বলতে গেলে ওবি আপডেট আসবে, তার মাঝামাঝি যে দিনটা হবে সেই দিনে কিন্তু আমাদের বলতে গেলে গোল্ড রয়্যাল চেঞ্জেস হবে। এখন বলতে গেলে আমাদের শুধুমাত্র ওবি আপডেটে ওপেন রয়্যালের গান স্কিনে পরিবর্তন করে দেবে। বলতে গেলে আমাদের এখানে যে গোল্ড রয়্যালের বান্ডিল আছে সেগুলো কিন্তু ওবি আপডেটের মাঝখানে দিয়ে কিন্তু বলতে গেলে আমাদের প্রত্যেকবার এবার থেকে কিন্তু চেঞ্জেস করবে। আর নেক্সট আমাদের যে বান্ডেলটা আসবে সেটাও তোমাদেরকে দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এই বান্ডেলটা কিন্তু আসবে বলতে গেলে আমাদের 29 দিন পরবর্তীতে গেমের ভিতরে। মোটামুটি ভাই বান্ডেলটা আমাকে ভালোই লাগছে, বলতে গেলে রেড কালারের এবং কি তোমরা দেখতে পাচ্ছ সেলের বান্ডিল। আর বলতে গেলে সেলের বান্ডিল যেটাই হোক না কেন ভাই অবশ্যই অবশ্যই আমি সেলের বান্ডিলগুলো বের করি। মেয়ের বান্ডিলগুলো মাঝে মাঝে হয়তো মিস হয়ে যায়, কিন্তু সেলের বান্ডিলগুলো আমি কখনোই মিস করি না। তো যাই হোক, এই সেলের বান্ডিলটাই যেহেতু আমাদের নেক্সট ডে বলতে গেলে 29 দিন পরবর্তীতে গেমের ভিতরে গোল্ড রয়্যালে আসবে, যার কারণে তোমরা যারা সেলে আসো অবশ্যই অবশ্যই মিস করিও না, বান্ডিলটা গেমের ভিতরে দেওয়ার সঙ্গে সঙ্গে নিয়ে নিও। আর মেয়েদের যদি পছন্দ হয় সেক্ষেত্রে মেয়েরাও নিতে পারো। তো যাই হোক, আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি ললিমোট তোমাদেরকে কিভাবে ফ্রিতে দেওয়া হবে সেটা তোমাদেরকে ডাইরেক্টলি ক্লিয়ার ভাবে বলে দিচ্ছি। তো পার্সোনালি গাইস ললিমোট যে ইমোটটা বর্তমানে আমাদের গেমের ভিতরে অ্যাভেলেবেল নাই সেই ইমোটটা ফ্রিতে দেওয়া হবে, এই ব্যাপারটা আমি বলার পরবর্তীতে তোমরা অনেকেই আমার উপর খেপে গেছো যে আসলে এটা কোনোদিনও সম্ভব না, দিবে না দিবে না, এই ব্যাপার নিয়ে অনেক কমেন্ট করছো আর কি। তো যারা কমেন্ট করতেছো তাদেরকে এবার ব্যাপারটা খোলামেলাভাবে বুঝাই দিয়ে দিচ্ছি ভাই, নো টেনশন, তোমরা জাস্ট কন্টিনিউ করো। তো প্রথমত তোমাদেরকে বলি, তোমরা যদি স্টোরের ভিতরে আসো সেক্ষেত্রে কিন্তু ভাই লল ইমোট নাই, কারণ লল ইমোটটা কিন্তু রেয়ার ইমোট, আর রেয়ার ইমোটগুলো যেগুলো আছে আর কি, যেমন থ্রোন ইমোট, ফ্ল্যাক ইমোট যেগুলো আছে আর কি, প্রোপোজ ইমোটের পাশাপাশি যেগুলো হার্ড ইমোটের পাশাপাশি সব ইমোট রেয়ার যেগুলো, সেগুলো কিন্তু একটাও নাই। তোমরা যদি লক্ষ্য করে দেখো সেক্ষেত্রে তন্ন তন্ন করলে কিন্তু পাবে না রেয়ার কোনো ইমোট। বলতে গেলে যেগুলো ভাই আনরেয়ার এবং কি যেগুলো যাদের সবার কাছে অ্যাভেলেবেল আছে সেগুলোই কিন্তু এখানে স্টোরের ভিতরে আছে, যার কারণে কিন্তু আমাদের লল ইমোটটা যেহেতু নাই, যার কারণে কিন্তু সেটা তোমরা অনেকেই বের করতে যাচ্ছ, কারণ লল ইমোটটা ভাই অনেক সময় কাজে দেয়, যখন কেউ লল দেয় তাকে লল দেওয়ার ইচ্ছা মনে জাগে, যার কারণে কিন্তু ললিমুটটা অনেকের প্রয়োজন। এখন ললিমুটটা যদি তোমরা নিতে চাও সেক্ষেত্রে কীভাবে নিতে পারবে এবং কি এটা আপকামিং সত্রে আমাদেরকে ফ্রিতে যদি দেওয়া হয় সেক্ষেত্রে সেটা কীভাবে দেওয়া হবে সেটা তোমাদেরকে বলি। প্রথম কথা হলো ললিমুট তোমরা যদি হাজারো চেষ্টা করো তারপরেও কিন্তু ললিমুট নিতে পারবে না, কারণ বর্তমানে গেমের ভিতরে অ্যাভেলেবেল নাই যে জিনিসটা, সেটা কীভাবে তোমরা নিবে ভাই, কোনোভাবে নেওয়ার চান্সেস নাই। এখন যদি ফ্রিতে দেওয়া হয় সেক্ষেত্রে সেটা কীভাবে দিতে পারে সেটা তোমাদেরকে বলি। পার্সোনালি গাইস তোমরা যদি টপ আপ ইভেন্টের ভিতরে আসো সেক্ষেত্রে কিন্তু এই অপশনটা দেখতে পাবে, যেখানে প্রথমবার এক ডায়মন্ড টপ আপ করলে কিন্তু হাই মোডের পাশাপাশি বান্ডিল এবং কি এখানে ইউএমপি একটা কিন্তু গান স্কিন আছে। এই তিনটা জিনিসের মধ্যে যে কোনো একটা জিনিস ক্লেমের মাধ্যমে নেওয়ার কিন্তু একটা সুযোগ করে দিছে গেরিনা। একইভাবে কিন্তু এই ইভেন্টটাই কিন্তু আমাদের এক বছর আগে ছিল, যেখানে কিনা আমরা দেখতে পাইছিলাম লল ইমোট বলতে গেলে হাই ইমোটের পরিবর্তে। তো তোমাদেরকে ইভেন্টটা ডাইরেক্টলি দেখাই দিয়েছি, তাহলে তোমরা ব্যাপারটা ক্লিয়ার হয় বুঝতে হবে, যেমন তোমরা দেখতে পাচ্ছ। আর এখান থেকে আমরা প্রথমবার এক ডায়মন্ড টপের মাধ্যমে কিন্তু ক্লেমের মাধ্যমে ভাই লল ইমোট নিতে পাইছিলাম। যে ভিডিওটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এটাই ভাই কোনো ধরনের ফেক ভিডিও না, আমি ভাই কোনো ভুয়া মানে তোমাদেরকে আপডেট দিচ্ছি না, এটা রিয়েল 100% কনফার্ম। যারা পুরোনো প্লেয়ার আছে তারা তো ভাই কম বেশি জানোই। তো যাই হোক ললিমুট কিন্তু এভাবে ফ্রিতে দেওয়া হয়েছিল। একইভাবে কিন্তু আপকামিং সত্রে আমাদের গেমের ভিতরে যদি ললিমুটের ব্যাপারটা নিয়ে তোমরা বেশি এক্সাইটেড থাকো অথবা ললিমুটটা যদি তোমরা টপ আপ ইভেন্টের ভিতরে প্রথম ডায়মন্ডের ভিতরে দেখতে চাও সেক্ষেত্রে কিন্তু গেরিনাকে এই ব্যাপারটা তোমাদেরকে জানিয়ে দিতে হবে। জানানোর জন্য যেসব ইউটিউবাররা পার্টনার প্রোগ্রামে আছে সেসব ইউটিউবারদের কমেন্ট সেকশনে তোমাদেরকে ব্যাপারটা বলতে হবে। তাছাড়া তোমরা আরেকটা মাধ্যমের ভিতরে জানিয়ে দিতে পারো, সেটা হলো তোমাদের প্লে স্টোরে যাওয়ার পরবর্তীতে তোমরা কিন্তু রেটিং এর ওখানে কমেন্ট করার যে একটা অপশন আছে সেখানেও তোমরা এই ব্যাপারটা নিয়ে বিস্তারিত জানিয়ে দিতে পারো। আর ললিমুট এক ডায়মন্ড টপের ভিতরে দেওয়ার জন্য আমি যতটুকু করতে পারি ভাই আমি সেটুকু করবো, তবে আমার মনে হয় না আমাকে দিয়ে ভাই এই কাজটা সম্পূর্ণ হবে, তোমাদের অবশ্য অবশ্যই থাকতে হবে। আর প্রথমবার এক ডায়মন্ড টপের ভিতরে আমাদের ললিমুট যে দেওয়া হবে টপ ইভেন্টের ভিতরে, এই ব্যাপারটা কিন্তু ডাটা মাইনাররা অনেক আগে আমাদেরকে কনফার্ম করছিল। আর তার উপর ভিত্তি করেই কিন্তু আমি তোমাদেরকে বেশ একটা ভিডিওতে বলছিলাম যে ললিমুটের আমাদের এই ইভেন্টটা আসবে। আর যেহেতু ভাই আমি বলছিলাম আর গেরিনা দেয় নাই, যার কারণে আমি ভাই তোমাদের সকলের কাছে ক্ষমা প্রার্থী। আর এই ইভেন্টটা দেওয়ার জন্য গেরিনা এখন পর্যন্ত কোনো ধরনের কোনো মানে পদক্ষেপই নেয় নাই, যার কারণে ভাই এটা তোমরা ধরে রাখো যে এটা না আসারই চান্সেস বেশি। তো তোমরা যদি একতা থাকো তাহলে ভাই এটা আসতেও পারে। তো যাই হোক আমি তোমাদেরকে যাই হোক ব্যাপারটা ক্লিয়ার ভাবে জানিয়ে দিতে পারছি। জানিয়ে দিতে পারলে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা করে লাইক করে দিও। আর যারা যারা এই ব্যাপারটা জানে না তাদের কাছে শেয়ার করার দায়িত্ব আমি তোমাকেই দেবো, অবশ্যই অবশ্যই শেয়ার করতে ভুলবে না। তো ভিডিও চলে এটুকুই, টেক কেয়ার, বাই বাই।